কেমন আছো? আশা করি ভালো আছি। মিলি পরিবার সবাইকে স্বাগতম জানাই। আজকে একটু শরীরটা খারাপ, গলাটা ভারী হয়ে আছে। যাই হোক, আজকে চিকেন রান্না করছি কীভাবে দেখতে পাচ্ছ। চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেন একটু আলু না দিলে ঠিক জমে না। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আজকে রেসিপিটা করবো। তা কত সুন্দর লাল লাল হবে। পেঁয়াজ, রসুন আর আদা, আর একটু গোটা রসুন গোটা রসুন নিয়েছি, আমার ছেলে খেতে ভালোবাসে তার জন্য। দিয়ে ওই যাই হোক, তেলটা গরম হয়ে গেল। তেলে দারচিনি, এলাচ, তারপরে জয়িত্রী, একটু জিরা, তেজপাতা দিয়ে ভালো করে বাদামি কালার করে ভেজে নেবো তেলে। বাদামি বাদামি কালার ভাজা হয়ে যায় তখন সেন্টটা বেরো দিয়ে তখন আমি কাঁচা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। কুচি পেঁয়াজটা বেশ বাদামি কালার করে আমি ভেজে নেবো। দিয়ে দিলাম একটু চিনি, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর নরম হয়ে যাবে। তেলে পরে হচ্ছে চিনি দিতে ভুলে গেছি, ওই জন্য পেঁয়াজের মধ্যে চিনিটা দিলাম। দিয়ে দিলাম গোটা রসুন, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষবো, কষে কষে রান্না করে দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পরে এবার ভালো করে কষে কষে রান্না করবো। কালারটা কেমন হয় জাস্ট দেখো তোমরা। কাঁচা লঙ্কার তরকারিও লাল লাল হয়, কিন্তু রান্নার কায়দাটা জানতে হবে। যাই হোক বন্ধুরা, দেখে তেল ছাড়া ভাব হয়ে গেছে। আর এই যে মানে একদম আঁচটা কমিয়ে দিয়ে আমি মশলাটা কষছি, ওর জন্য খুব সুন্দর কষা হচ্ছে। কষা হয়েছে, তেল ছাড়া ভাব হয়েছে। এবার দিয়ে দিলাম চিকেনটা ধুয়ে রেখে দিয়েছিলাম শুধু চিকেন দিয়ে। এবার আজকে রান্নাটা পুরো অন্যরকম করে রান্না করছি, ম্যারিনেট করে নিয়ে নিই। আজকে এমনি তেলের উপরে দিয়ে সব কিছু চিকেনটা রান্না করছি। দেখো অল্প তেল মশলায় চিকেনটা করেছি, তোমরা করে করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। এবার চিকেনটা দিয়ে ভালো করে কষবো, কষে কষে রান্না করব। আর যত চিকেন বলো মাটন বলো কষে কষে যদি রান্না করা যায় ভালো করে একটু সময় নিয়ে, তাহলে চিকেনটাও খেতে টেস্টি হয়, খুবই সুন্দর হয়। দেখতে পাচ্ছি আলুটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, তোমাদের সেটা দেখায়নি। আলুটা ভেজে রেখে দিয়েছিলাম। এবার চিকেনটা অর্ধেক কষা হয়ে গেছে, এবার আলুটা দিলাম। কেন আলুটা দিলে দিয়ে কষলে এবার হচ্ছে আলুটাও গলে যাবে ভালো চিকেনের সঙ্গে। দিয়ে দিলাম হলো হচ্ছে মিট মশলা। মিট মশলাটা দেওয়ার পরে এবার আরও ভালো করে কষবো। দেখতে পাচ্ছ কোনো মশলা দিইনি, একদম হালকা পাতলা মশলা দিয়ে একদম রান্না করছি। আর হালকা একদম হবে গরমের দিনে। যাই হোক, তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, এই যে আমি কষছি, কষে কষে রান্না করছি। এই যে কষাটা প্রায় হয়ে এসে কড়াইয়ের সঙ্গে তেল ছাড়া ভাব এসে জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে ভালো করে সেদ্ধ করবো, আর ফুটে উঠবে তখন আবার দেখাবো তোমাদেরকে। দেখো, আর আজকে আমার শরীরটা ভালো নেই বলে রেকর্ডিং করতে একটু খুব কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো, ভিডিওটা দিতেই হবে। যাই হোক, ঝোলটা ফুটে গেছে, চিকেনের ঝোলটা ফুটে গেছে। এবার আর একটু হবে, এবার নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে আরও দশ মিনিট পর চিকেনটা পরে নাড়বো। দেখতে পাচ্ছ আমার চিকেনটা অনেকটা হয়ে এসেছে, তেল ছেঁচড়ে ভাব হয়ে গেছে। এবার চিকেন মানে লাল লাল ঝোল হয়ে গেছে, কাঁচা লঙ্কার তরকারি এত সুন্দর হয়ে গেছে, লাল ডাল মানে কী বলবো, খুবই সুন্দর হয়েছে। কোনো তেল ভাসছে না, একদম হালকা তেল মশলা করেছি। তোমাদের চিকেন রান্নাটা, আমার চিকেন রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলো লাইক শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুরা।